খুলবো কেমনে ভাইয়া? ওর ছবি তোলা দেখতেছি আইছি। না ডাবল তোলা এবার আমি সমর্থন না, আমি তো সিঙ্গেল।
বাবা পড়ে যাবো তো।
এবার আমার কি বানাইতে শুভ ফোন হতে কি কয়?
না, আমরা এই প্ল্যানই আইছি।
আরে আল্লাহ,
তুমি রেজিস্টার হইছো ওইভাবেই ফ্যামিলি হিসেবে।
কোন জায়গায় রেজিস্টার কাগজ
হ্যাঁ, এইভাবে। হ্যাঁ, না রাখতে দেস,
ভেঙে যাবে, দাঁড়াও।
রাখতে দিলে
কি করে এগুলো দাঁড়িয়ে বইয়া?
হ্যাঁ
তোর থেকে কাকার গান সিলেকশন ভালো।
কি
দায়ান দায়ান, কি হইছে বাবা, কান্দো কে?
কোনো কিছু বই দেবে না।
কেডা ও?
কোথায় দেখাই তো না।
মামা নৌকাটা একটু টাইম আন পাশে। এটা কাটটা ধর, এটা কাটটা লাগো তো।
ওই বেনি দেতে। ওদিকে তাকা, আমার দিকে তাকা।
বাস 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 বাস।
ড্রোন তো খুব দ্রুত গতি চলে।
আরে আল্লাহ, জমুক ছুটতে গেছে।
কেন কেন্দ্রা
এই যেতে ভাই যেতে জমুক ছুটতে গেছে, খেয়াল করি নাই ভাই।
বাবা দেই এই বেবু আমার চাচু সুন্দর করে দিস.
হ্যাঁ
তুমি আসবে এখানে? এখানে আসবা?
আবো
এই বেশি ছোটাই গেছে।
অগো অগো মাইয়ারাই ভালো। আচ্ছা, এই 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 সেলফি স্টিকটা আনতে দিয়ে থাকবেন না? তা আমাকে দাও, আমরা তুলি, আমরা তো সেলফি স্টিক লেগে তুলতে পারি না।
না ছবি তোলো, ছবি তোলো।
ও ভাই, আমাদের বেনি আরেকটা কই?
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
ডান্স আছে গানে ঘুমাই পড়বে।
ফু দাও, দাও, ফু দিলে কাজ হয় কিনা। ও এই বুদামটা আটকে দাও
আমু দেখো, আমিও
বাবা, তাই না
আর সামনে তো যাইতেই গেছে না সামনে।
ফুল লাগবে। এই চাচা, এটা একটু গুতা মারি একটু সামনে নেন ফুলের মধ্যে। ওই পাশে বাবা, ওই পাশে যান, যাবো ওই পাশে, ওই পাশে যেমন
কাকা কি আমাকে মূল্য দেয়াইতেছে বারবার? ওই
হ্যালো।
এইখানে আয়।
<coughs>
না, একটু হ্যালো বলে দাও।
সবাইকে হ্যালো বলো, হ্যালো।
কে?
হ্যালো বলো।
তুই এই পেশে আমি তুলতে দিতেছি। দে মোবাইল দে।
হ্যাঁ।
মোবাইল দে।
আমার এই মোবাইলটাকে দেখো।
ইমরান।
লক্ষ্য।
হ্যাঁ, আরাম।
প্যাটার্ন ক।
ওই প্যাটার্ন ওই আগে দেই।